আজকে সকালে খবরে দেখলাম জিসানের স্ত্রীও আত্মহত্যা করেছে। ছেলেটা এক সপ্তাহ আগে মারা গেছে, আজ সকালে দেখলাম জিসানের স্ত্রীও আত্মহত্যা করেছে। মা কান্নাকাটি করে বলতেছে যে আমাদের কি অপরাধ ছিল, কি পাপ ছিল, এমন দেশে কেন জন্মগ্রহণ করলাম যে দেশে আমরা নিরীহ মানুষের জীবনও কি নয়, নিরাপদ নয়। তাহলে শুভনিলয়ের কথা বললাম। দুই নম্বর জিসান, নাম কি? জিসান। জিসান ঢাকাতে দেখবেন, যারা ঢাকা গিয়েছেন, ঢাকাতে গাড়িতে উঠে অনেকে পানি বিক্রি করে। পানি লাগবে কার, পানি লাগবে কার, পানি লাগবে কার, ঢাকার গাড়িগুলোতে দেখবেন। এই ছেলেটা পানি বিক্রি করত। কি বিক্রি করত? নাম হলো কি? জিসান। এখন সে বাসায় ছিল। বাসায় থাকার পরে তো বিবাহ করেছে এক মাস আগে। বিবাহ করেছে এক মাস আগে। স্ত্রী এবং মাকে বলতেছে, আমি একটু নিচে যাব। ওনারা বলেন তুমি নিচে যেও না, গোলাগুলি হচ্ছে। কি হচ্ছে? গোলাগুলি হচ্ছে, নিচে যেও না। তো বললো যে এটা একটু দেখেই আসি, যেটা আমাদের খাচ্ছত, আমাদের স্বভাব। দেখেন না অনেক সময় ঘূর্ণিঝড়ের কথা বলে, আমাদের দেশ থেকে যায় কক্সবাজারে বিভিন্ন এলাকা থেকে, কেন আসছো? ঘূর্ণিঝড় আসবে এই জন্য দেখার জন্য আসছি। ওরে বুঝেও না। এখন জিসান পানি বিক্রি করে, এই ছেলেটা নিচে আসছে কি করার জন্য? গন্ডগোল কেরুম হর দেখার জন্য। আসার পরে একটা গুলি এসে তার মাথার এখান থেকে এদিক দিয়ে বের হয়ে গিয়েছে। আচ্ছা বলেন তো, এই জিসান কি দোষ করেছে? এ সরকারের কি পরিমাণ ক্ষতি করেছে যে এই ছেলেটা শুধু পানি বিক্রি করে তার জীবন নির্বাহ করে। আজকে সকালে খবরে দেখলাম জিসানের স্ত্রীও আত্মহত্যা করেছে। ছেলেটা এক সপ্তাহ আগে মারা গেছে, আজ সকালে দেখলাম জিসানের স্ত্রীও আত্মহত্যা করেছে। মা কান্নাকাটি করে বলতেছে যে আমাদের কি অপরাধ ছিল, কি পাপ ছিল, এমন দেশে কেন জন্মগ্রহণ করলাম যে দেশে আমরা নিরীহ মানুষের জীবনও কি নয়, নিরাপদ নয়। তাহলে শুভনিলয়ের কথা বললাম।